আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পানির উপর দিয়ে হেঁটে নদী পার হলেন এমন একটি ঘটনা বলতে যাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নদীর এক পার থেকে আর এক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন, কিন্তু নদী পার হওয়ার জন্য তিনি কোনো নৌকা বা লঞ্চ কোনো কিছুই দেখতে পাচ্ছেন না। তাই তিনি পায়ে হেঁটে যাওয়ার জন্য মনস্থির করলেন। সেই সময় তার একজন মুরিদও তার সঙ্গে ছিল। সেই মুরিদ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে বলল, হে হুজুর, আমিও আপনার সঙ্গে নদী পার হতে চাই, আমাকেও নদী পার করে দিন। মুরিদের কথা শুনে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে বৎস, তুমি আমার পিছনে পিছনে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলতে এসো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কথা মতে মুরিদ ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলতেই পানির উপর দিয়ে চলতে লাগলো। আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে পানির উপর দিয়ে চলতে লাগলেন। তারা দুজনে নদীর পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ সেখানে শয়তানের আগমন হলো এবং শয়তান জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মুরিদকে কুপরামর্শ দিতে লাগলো। শয়তান বলল, হে জুনায়েদ বাগদাদির মুরিদ, তুমি কি দেখতে পাচ্ছ না জুনায়েদ বাগদাদি সে নিজে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে যাচ্ছে, আর তোমাকে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলছে। আল্লাহ যদি জুনায়েদের কথা শোনেন তাহলে তোমার কথা কেন শুনবেন না? আল্লাহ যদি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে নদী পার হতে সাহায্য করেন তাহলে তোমাকে কেন করবেন না? তুমি কেন ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলছো? তুমিও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও, তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে। সেই ব্যক্তি তখন শয়তানের কথায় ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদের জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করে দিল। যখনই সেই ব্যক্তি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করে দিল, তখন সে পানিতে ডুবতে লাগলো। তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো, হে জুনায়েদ বাগদাদি, হে হুজুর, আপনি আমাকে সাহায্য করুন, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলতে আমার পিছনে আসতে, তাহলে তো তুমি পানিতে ডুবতে না। তখন সেই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলেন, প্রথমে আমি নদী পার হই, তারপর হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করব।
যে আমি আল্লাহর নাম যখন নিলাম তখন পানিতে ডুবে গেলাম, আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল আরম্ভ করে দিলাম, এটা কি করে হতে পারে? তারপর সেই ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করলো। অমনি সে পানির উপরে উঠে আসলো এবং পানির উপর দিয়ে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পিছন পিছন চলতে লাগলো। এভাবে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে সে নদী পার হয়ে গেল। অতঃপর সেই মুরিদ নদী পার হয়ে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলো, হে হজরত, হে জুনাইদ বাগদাদি, আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন, আর আমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে নদী পার হলাম, এর কারণ কি? মুরিদের কথা শুনে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমার বৎস, হে আমার মুরিদ, প্রথমে তুমি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির অবধি পর্যন্ত পৌঁছাও, তারপর তিনি মহান আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে পারবে। ভিডিওটি থেকে যদি শিক্ষামূলক কিছু পাচ্ছেন মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।